আসসালামু আলাইকুম সবাই, ঈদ মোবারক। আজ ঈদের দিন, তো আমি এখানে সিমাই রান্না করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আমি এখানে গরুর দুধ নিয়েছি এবং তার সাথে এক চামচ গুঁড়া দুধ মিশিয়ে দিলাম। দিয়ে দুধটাকে ঘন করে একটু জাল দিয়ে নিব। এরপরে আমি দুধের মধ্যে কিছু মশলা দিব, দুটা এলাচ এলাচ দিয়ে দিলাম, দারচিনি আর কিশমিশ কিছুটা দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে সুন্দর করে জাল দিব। তো এখানে আমার দুধটা জাল হওয়ার পরে আমি এখন চিনি দিয়ে দিলাম দুই চামচ, একটু হয়তো লাগবে, এই জন্য আমি আর এক চামচ চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দুধটাকে সুন্দর করে এখন জাল দিব। বারবার নাড়াচাড়া করতে হবে যাতে দুধটা উতলায় না পড়ে। এখন আমি দুধের মধ্যে একটু লবণ দিয়ে দিব, সামান্য পরিমাণ। মিষ্টিতে একটু লবণ দিলে একটু টেস্ট আসে। তো আমার দুধটা ঠান্ডা করে নিয়ে আমি এখন বাটিতে সিমাইগুলা, লাচ্চা সিমাই ঢেলে রেখেছিলাম, তার ভিতরে এখন ঠান্ডা করা হালকা কুসুম কুসুম দুধটা আমি ঢেলে দিলাম। দিয়ে সুন্দর করে এই লাচ্চা সিমাইটা রান্না করলাম। আর লাচ্চা সিমাইটা রান্না করা খুবই সহজ। তো আমার হয়ে গেল লাচ্চা সিমাইটা রান্না। আর টেবিলে আমি নিয়ে আসছি। তো লাচ্চা সিমাইয়ের পরে আমি কিছুটা পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচি করে সাজিয়ে নিলাম। এর আগে আমি দুধ সিমাই রান্না করে রেখেছি, ওটা আমি ভিডিওতে দেখাই নাই। তো এই তো আমার সিমাইগুলো রান্না হয়ে গেছে। তারপরে আমি কুরবানির মাংসটা নিয়ে আসার পরে আমি ধুয়ে পরিষ্কার করে এর ভিতরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কিছু গরম মশলা থেতো করে দিয়ে দিলাম। এখন আমি এক এক করে সমস্ত গুঁড়া মশলাগুলা দিয়ে দিব। তো এখন হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো সব কিছুই দিয়ে দিলাম এবং মরিচের গুঁড়াটা, আদা বাটা, জিরা বাটা এগুলো আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। সরিষার তেল কিছুটা দিলাম। সরিষার তেল দিলে একটা সুন্দর একটা মাংসের সেন্ট আসে। তো লবণ পরিমাণ মতো দিলাম। তো এখন আমি সয়াবিন তেল দিয়ে দিব। সুন্দর করে আমি হাতে মাখাবো এখন মাংসটাকে। অনেকক্ষণ ধরে কষলিয়ে কষলিয়ে মাংসটা মাখায় নিব। মাখানো হয়ে গেলে আমি এটা চুলার উপরে দিয়ে দিব। তো আমার মাংসটা বেশ হওয়ার পথে আমি এখন মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে আমি একটু পানি দিয়ে নামিয়ে ফেলবো। রান্নাটা আমার হয়ে যাবে, মাংস রান্নাটা। আর আমি আগেই পোলোয়াটা আর রান্না করে রেখেছিলাম। কিছু ঈদের আগের দিনই আমি কাবাব বানায় রাখছিলাম, সেটাও ভেজে নিচ্ছি। এগুলো আমি ক্যামেরাতে নিয়ে আসি নাই, কারণ হয়তো বড় হয়ে যাবে ক্যামেরা ভিডিওটা। যাই হোক, তো এখন ছেলেদের খেতে দিলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।